খুব বেশি খরচ হয় নাই, এই প্রজেক্টে পনেরো লক্ষ টাকার মতো খরচ হচ্ছে। তো এই অ্যামাউন্টটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে ক্রাইসিস ক্রাইসিস বিবেচনায় এই অ্যামাউন্টটা কিছুই না। এটা উচিত ছিল প্রশাসনের ব্যবস্থা করা, এটা উচিত ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে শিক্ষার্থীদের এ ধরনের উদ্যোগে হেল্প করা। তো নিশ্চয় প্রশাসন সবগুলো একসাথে পেরে উঠছে না, আমাদের যেহেতু রিসোর্স আছে, আমাদের দায়িত্ব হচ্ছে সেই রিসোর্সকে মোবিলাইজ করে শিক্ষার্থীদের কল্যাণে কোঅপারেট করা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আবারও প্রশংসায় ভাসছেন, ছাত্রদের অভিভাবকদের প্রশংসায় ভাসছেন ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবির আর একটা নতুন উদ্যোগ নিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলে হলে তারা ঠান্ডা পানির ব্যবস্থা করেছে, রেফ্রিজারেটর, যেটা দিয়ে ঠান্ডা পানি বের হয়। তো প্রত্যেকটা হলে হলে ছাত্র শিবির তার নিজস্ব অর্থায়নে এগুলো দিয়েছে। তো এই কারণে সাধারণ শিক্ষার্থীরা সবাই শিবিরের প্রতি ইমপ্রেসড, সবাই শিবিরের প্রশংসা করতেছে। তো সাংবাদিকরা শিবিরের সভাপতিকে প্রশ্ন করেছে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি এস এম ফরহাদ ভাইকে। তো ফরহাদ ভাই বলছে আমাদের এখানে মোটামুটি পনেরো লক্ষ টাকার মতো খরচ হয়েছে। তো সেখানে ওই টাকার কোথায় এসেছে, এই টাকা কোথায় থেকে এসেছে? তো ফরহাদ ভাই তিনি ওই আগের মতোই বলেছেন যে না, আমাদের এগুলো নিজস্ব অর্থায়নের টাকা, আমাদের সাবেক শিবির যেগুলো তারা ইয়ানত দেয় এবং আমরাও দিই, এগুলো আমাদের অর্থের টাকা, এটা মানে কারো অনুদান নয় বা ইয়া নয়। সুপ্রিয় দর্শক, এ বিষয় নিয়ে কালবেলাকে একটা সাক্ষাৎকার দিয়েছে এস এম ফরহাদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি। চলুন আমরা সেই ভিডিওর অংশ একটু দেখে আসি।
খুব বেশি খরচ হয় নাই, এই প্রজেক্টে পনেরো লক্ষ টাকার মতো খরচ হচ্ছে। তো এই অ্যামাউন্টটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে ক্রাইসিস ক্রাইসিস বিবেচনায় এই অ্যামাউন্টটা কিছুই না। এটা উচিত ছিল প্রশাসনের ব্যবস্থা করা, এটা উচিত ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে শিক্ষার্থীদের এ ধরনের উদ্যোগে হেল্প করা। নিশ্চয় প্রশাসন সবগুলো একসাথে পেরে উঠছে না, আমাদের যেহেতু রিসোর্স আছে, আমাদের দায়িত্ব হচ্ছে সেই রিসোর্সকে মোবিলাইজ করে শিক্ষার্থীদের কল্যাণে কোঅপারেট করা। শিক্ষার্থীরা খুব ভালোভাবে নিচ্ছে, ইভেন কয়েকটা হল আমাদের দিতে দেরি হয়েছে, যে দুই দিন দেরি হচ্ছে, এবং শিক্ষার্থীরা নক দিচ্ছে, বেশ কয়েকটা ছাত্রীদের হল থেকে বারবার নক দিচ্ছে, ছাত্রদের হল থেকে নক দিচ্ছে আমাদের বিল্ডিংয়ে কবে আসবে। তো আমরা বলছিলাম যে আজকে আমরা দিয়ে দেবো। সবাই এটা এটার প্রত্যাশা ছিল, প্রতীক্ষা ছিল কখন আমরা এটা হ্যান্ড ওভার করবো, কখন সবাই তার কাঙ্ক্ষিত যে এই গরমের মধ্যে পছন্দ মতো ইচ্ছা মতো ঠান্ডা পানি নিতে পারবে একদম কোনো কস্ট ছাড়া, এটার অপেক্ষা ছিল। এটা আমরা তাদের আনন্দের ভাগিদার হতে পেরেছি, ছোট্ট অংশ, এটা আমরা আনন্দিত।
আমাদের আমরা যখন ক্লাস থেকে হলে ফিরতাম তখন আমাদের আসলে রুমে যাওয়ার আগে আমরা দোকানে যেতাম। দোকানে গিয়ে একটা লেবু শরবত অথবা হচ্ছে কোনো একটা আম শরবত, মানে এরকম পানি আমরা ঠান্ডা পানি খেতাম আর কি। তো এখন যেহেতু আমরা এই রেফ্রিজারেটর আমরা পেলাম, সেই সেটার কারণে আমরা আসলে দোকানে এখন যেতে হচ্ছে না, আমরা এখানে নিচেই পানি পাচ্ছি, ঠান্ডা পানি, সেখান থেকে আমরা সবাই উপকৃত হচ্ছি আর কি।
মানে একটা শিক্ষার্থী যখন টিউশন করায় বা ক্লাস করে যখন হলে ফেরে, তখন বেশিরভাগই তাদের চাহিদা থাকে, তৃষ্ণার চাহিদাটা থাকে।
ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে শিক্ষার্থীদের কল্যাণার্থে তো এখন পর্যন্ত অনেকগুলো প্রজেক্ট পরিচালনা করেছি। তো এবারের পর্বে আমরা যেটা করছি সেটা মূলত এই যে তীব্র তাবদাহ গরম, এই গরমের মধ্যে প্রত্যেকটা হলে শিক্ষার্থীরা ঠান্ডা পানি খাওয়ার বা ঠান্ডা পানি নেওয়ার সেই সুযোগটুকু ছিল না। আগে আমরা যখন হলে ছিলাম তখন আমাদের করতে হয়েছে ফ্রিজ থেকে, বাইরের দোকান থেকে কিনে নিয়ে পানি নিতে হয়েছে। সেই জায়গা থেকে এবারে এবারে আমাদের পরিকল্পনা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা আবাসিক ভবনের প্রত্যেকটা আবাসিক ভবনের একটা করে অন্তত পানির ডিসপেন্সার দেওয়া। আমরা যেগুলো দিচ্ছি সেগুলোর ক্যাপাসিটি হচ্ছে চল্লিশ লিটার পানি ঠান্ডা রাখতে পারে একসাথে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এখন বর্তমানে উনিশটা হল, উনিশটা নারী শিক্ষার্থীদের হল পাঁচটা, বাকিগুলো অন্য ছাত্রদের। এই উনিশটা হলে প্রত্যেকটা হলে দুইটা বা তিনটা করে ভবন আছে। আমাদের প্ল্যান হচ্ছে প্রত্যেকটা ভবনে এরকম একটা করে অন্তত একটা করে পানির ডিসপেন্সার দেওয়া, যেটা ঠান্ডা পানি অন্তত একসাথে চল্লিশ লিটার ধারণ করতে পারবে এবং শিক্ষার্থীরা এখান থেকে এসে ঠান্ডা পানি নিয়ে যাবে। আর এর বাইরে কিছু হোস্টেল আছে, যেমন হাজারীবাগে আইলেটের শিক্ষার্থীদের হোস্টেল আছে, সেই এই ধরনের হোস্টেলগুলোতেও আমরা এই ফিল্টারগুলো দিচ্ছি, ফিল্টার এবং ডিসপেন্সার দুইটাই। তো যেখানে যেখানে ফিল্টারের ক্রাইসিস আছে, পানির ফিল্টার না, সেখানে ফিল্টারও দিচ্ছি, আর যেখানে ফিল্টারও নাই ডিসপেন্সারও নাই দুটোই দিচ্ছি। তো ঠান্ডা পানির ব্যবস্থাপনা কোনো হলে নাই, সব হলে ব্যবস্থাপনাটা আমরা করছি। যেখানে ফিল্টারের ব্যবস্থাপনা নাই সেটাও আমরা করার চেষ্টা করছি ইনশাল্লাহ। এখন পর্যন্ত অনেকগুলো হলে দেওয়া হয়ে গেছে গত দুই তিন দিনে। আজকে আমাদের ফাইনাল স্টেপ, আজকের মধ্যে আমাদের চিন্তা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা আবাসিক ভবনে শিক্ষার্থীদের জন্য এই পানির ব্যবস্থা থাকা। ইতিপূর্বে আমরা এরকম ক্লাস্টার করে করে যে যেরকম প্রোগ্রাম হওয়া দরকার বিভিন্ন বিষয়, যেমন বইমেলার সময় আমরা করেছি, বইমেলাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যাদের বই বের হয়েছে, যারা লিখবার সাহস করেছে তাদেরকে আমরা সংবর্ধিত করেছি। এরকম প্রত্যেকটা ক্যাটাগরিতে যখন যে যে ক্যাটাগরিতে যেই অ্যাট্রিবিউট ধরে শিক্ষার্থীদেরকে ফ্যাসিলিটেট করা বা শিক্ষার্থীদেরকে বেনিফিটেড করা অথবা ক্রাইসিস ম্যানেজমেন্ট করা অথবা বাইরে একটা রিসোর্সকে এখানে এঙ্গেজ করে দেওয়া, সে কাজটা আমরা করেছি। প্রত্যেকটা অ্যাট্রিবিউট যাতে আমরা টাচ করতে পারি। আজকে একটা ক্রাইসিস আমাদের মনে হয়েছে যে গরম আবহাওয়ার মধ্যে ঠান্ডা পানির ব্যবস্থা করা দরকার, সেটা আমরা সলভ করেছি আর কি। বললাম উনিশটা হল আছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, উনিশটা হলে প্রত্যেকটা হলে দুই থেকে তিনটা করে ভবন আছে, প্রত্যেকটা ভবন একটা করে থাকবে। আর মোট মোর দেন সিক্সটি, এরকম ষাটটার বেশি। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় না শুধু ছাত্র শিবিরের কাজের ধরন হচ্ছে আমরা কাজ করি, আমরা নিজেদের নিজেদের যেটুকু সক্ষমতা আছে সেটুকু দিয়ে যেমন সহযোগিতা করি, কেউ টিউশনের টাকা, কেউ তার অন্যান্য অল্প অল্প টাকা দিয়ে, এর বাইরে এখান থেকে যারা সাবেক হয় তারা তাদের সর্বোচ্চ সক্ষমতা দিয়ে হেল্প করে। তো আমাদের বিশাল যে অ্যালামনাই নাইনটিন সেভেন্টি সেভেন থেকে আজকে দুই হাজার চব্বিশ পর্যন্ত পুরো অ্যালামনাই আমাদের সাথে থাকে প্রত্যেকটা প্রজেক্টে, প্রত্যেকটা উদ্যোগে আমাদের অ্যালামনাইদের আমাদের রিসোর্স আর কি। এখানে একদম নিজস্ব ফান্ডিং, ছাত্র শিবির নিজস্ব ফান্ডিংয়ে, কোনো স্পন্সর না, নিজস্ব নিজস্ব ফান্ডিংয়ে নিজস্ব অর্ডার দিয়ে এটা রেডি করে আমরা সবগুলো হলে হ্যান্ড ওভার করছি। এবং আমরা নিজস্ব ব্যবস্থাপনার সামনে যদি কোনো টেকনিক্যাল এরর হয়, কোনো জায়গায় রিপেয়ারিং দরকার হয় বা অন্য কোনো ইস্যু হয় সহযোগিতা, সেখানে আমাদের প্রতিনিধি এটা তত্ত্বাবধান করবেন। সেদিন বেশ কয়েকটা হলে যখন দেওয়া শুরু করেছি, আরও কয়েকটা সংগঠন পানির এই ধরনের ফিল্টার বা আরও ব্যবস্থাপনা করার চেষ্টা করছে। এটা খুবই ইতিবাচক। আমরা এটাই চাচ্ছিলাম যে ছাত্র শিবির একটা ভালো কাজের কম্পিটিশন যেটা আগে ছিল, যে ছাত্র শিবির একাই অনেক বেশি করতো, এখন ছাত্র শিবির করছে, পাশাপাশি অন্যরাও এটা প্র্যাকটিস করার চেষ্টা করছে। খুবই ইতিবাচক। বাকিরাও করবে, বাকিরাও জারি রাখবে। কেন আমরা প্রত্যেকটা ফ্লোরে দিচ্ছি, প্রত্যেকটা বিল্ডিংয়ে দিচ্ছি, বাকিরাও প্রত্যেকটা বিল্ডিংয়ে দিক, প্রত্যেকটা ফ্লোরে হবে, এটা ভালো ভালো কম্পিটিশন হবে। শিক্ষার্থীরা খুব ভালোভাবে নিচ্ছে। ইভেন কয়েকটা হলে আমাদের দিতে দেরি হয়েছে, যে দুই দিন দেরি হচ্ছে, এবং শিক্ষার্থীরা নক দিচ্ছে, বেশ কয়েকটা ছাত্রীদের হল থেকে বারবার নক দিচ্ছে, ছাত্রদের হল থেকে নক দিচ্ছে বা আমাদের বিল্ডিংয়ে কবে আসবে। তো আমরা বলছিলাম যে আজকে আমরা দিয়ে দেবো। সবাই এটা এটার প্রত্যাশা ছিল, প্রতীক্ষা ছিল কখন আমরা এটা হ্যান্ড ওভার করবো, কখন সবাই তার কাঙ্ক্ষিত যে এই গরমের মধ্যে পছন্দ মতো ইচ্ছা মতো ঠান্ডা পানি নিতে পারবে একদম কোনো কস্ট ছাড়া।
এটার অপেক্ষা ছিল। এটা আমরা তাদের আনন্দের ভাগিদার হতে পেরেছি, ছোট্ট অংশ, এটা আমরা আনন্দিত। এটা আর বেশি কিছু না, এটা অনেক বড় কোনো কাজ না আর কি, অনেকগুলো নিডের মধ্যে ছোট্ট একটা কাজে সহযোগিতা করা, এভাবে দেখছি এটা।
সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।